হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে প্রথম বর্ষে ভর্তি হয়েছো, তোমরা অনেকেই হয়তো জাতীয় বিশ্ববিদ্যালয়ে এই বোটানি সাবজেক্টটি পেয়েছো। তো এই বোটানি সাবজেক্টে তোমাদের প্রথম বর্ষে কী কী বই আছে এবং কত নম্বরের পরীক্ষা হবে সেই বিষয়ে অনেকেই হয়তো জানো না। তো আজকে আমি তোমাদের সেই বিষয়ে জানিয়ে দিব। তো চলো আমরা শুরু করি। তো এখানে দেখতে পাচ্ছ যে আছে first year syllabus department of botany. তো এখন আমরা দেখি চলো যে ফার্স্ট ইয়ারে কী কী সাবজেক্ট আছে। তো ফার্স্ট ইয়ারে তোমাদের যে সাবজেক্টটা আছে সেটা হচ্ছে মাইক্রোবায়োলজি। তো এটা হচ্ছে 75 নম্বরের পরীক্ষা, 3 ক্রেডিট। তো তোমরা হয়তো জেনে থাকবে যে 25 নম্বর সমান 1 ক্রেডিট ধরা হয় জাতীয় বিশ্ববিদ্যালয়ে। যেহেতু 75 নম্বরের পরীক্ষা, তার মানে সেটা হচ্ছে 3 ক্রেডিট। তো এই 75 নম্বরের মধ্যে 60 নম্বর হবে তোমাদের তত্ত্বীয় বা লিখিত পরীক্ষা। তো সেটা জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ নেবে এবং তোমাদের বাকি যে 15 নাম্বার থাকবে সেই 15 নাম্বার তোমাদের ইনকোর্স পরীক্ষা হবে। সেই ইনকোর্স পরীক্ষার নাম্বারটা তোমাদের কলেজ থেকে দেওয়া হবে এবং তোমাদের কলেজ কর্তৃপক্ষই সেই ইনকোর্স পরীক্ষাটা নেবে। তো তোমাদের বছরে দুইটা ইনকোর্স পরীক্ষা হবে প্রতি ইয়ারে। তো সেই দুইটা ইনকোর্স পরীক্ষার নাম্বার গড় করে যেই নাম্বার আসে সেই নাম্বারটাই তোমাদেরকে দেওয়া হবে এবং সেই নাম্বারটা জাতীয় বিশ্ববিদ্যালয়ে পাঠানো হবে। তারপর তোমরা এই 60 নাম্বার থেকে যত পাও তার সাথে ইনকোর্সের নাম্বারটা যোগ করে তোমাদের একটি সাবজেক্টের মোট কত নাম্বার পেয়েছো সেই ফলাফলটা আসে। তো আমি আশা করি যে তোমরা ইনকোর্স বিষয়টা কি বুঝতে পেরেছো। এরপর আছে মাইকোলজি, এই সাবজেক্ট হচ্ছে 75 নাম্বার, 3 ক্রেডিট। এরপর আছে সাইকোলজি, এটা হচ্ছে 75 নাম্বার, 3 ক্রেডিট। এরপর 4 নাম্বার সাবজেক্টটি হচ্ছে প্র্যাকটিক্যাল 1, এটি হচ্ছে পুরোপুরি একটি ব্যবহারিক সাবজেক্ট, মানে পুরোটাই প্র্যাকটিক্যাল। এটা হচ্ছে 75 নাম্বার, 3 ক্রেডিট। এরপর আছে কেমিস্ট্রি 1, অর্থাৎ তোমরা যে বোটানিতে পড়ছো যে তোমরা সবগুলো বোটানি বিষয় পড়বে এমনটা না, এখানে তোমাদের কেমিস্ট্রিও পড়তে হবে। তো এটা কিন্তু পুরোপুরি রসায়নের একটি সাবজেক্ট যে কেমিস্ট্রি 1, এটা হচ্ছে 100 নাম্বার, 4 ক্রেডিটের পরীক্ষা। মানে এই সাবজেক্টটা কিন্তু অনেক লেখা আছে, যেহেতু 100 নাম্বার, এখানে 80 নাম্বার হবে লিখিত পরীক্ষা আর 20 নাম্বার হবে ইনকোর্স পরীক্ষা। ইনকোর্সটা কিন্তু লিখিত, কিন্তু আমি এটা তোমাদেরকে এভাবে বলছি কারণ এই 20 নাম্বার পরীক্ষাটা তোমাদের কলেজ কর্তৃপক্ষ নিয়ে থাকে। এরপর আছে কেমিস্ট্রি 1 প্র্যাকটিক্যাল, সেটা হবে 50 নাম্বার, 2 ক্রেডিট। যেহেতু 25 নাম্বার সমান 1 ক্রেডিট, অর্থাৎ আমরা বলতে পারি 50 নাম্বার সমান হচ্ছে 2 ক্রেডিট। এরপর আছে জুওলজি 1, তো জুওলজি 1 হবে তোমাদের 100 নম্বরের পরীক্ষা, 4 ক্রেডিট। এরপর এটার উপর থাকবে জুওলজি প্র্যাকটিক্যাল 1, সেটা 50 নম্বর, 2 ক্রেডিট। এরপর সবশেষে যেই সাবজেক্টটি থাকবে এই সাবজেক্টটি জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষে যারা আছে সকলের জন্যই এই সাবজেক্টটা আছে, সেটা হচ্ছে history of the emergence of independent Bangladesh. তো এই সাবজেক্টে তোমাদের পরীক্ষা হবে 100 নম্বর এবং থাকবে 4 ক্রেডিট। এই সাবজেক্টটির বাংলা নাম হচ্ছে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস। তো তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে যে তোমাদের বইগুলো কি ইংরেজি ভার্সনে নাকি বাংলা ভার্সনে হবে। তোমাদের বই ইংরেজি ভার্সনও আছে, বাংলা ভার্সনও আছে, তবে বেশিরভাগ ছাত্রছাত্রী বাংলা ভার্সনের বইগুলো কিনে থাকে। তো সেই কারণে এখানে সাবজেক্টের নামগুলো ইংরেজিতে দেওয়া। আর তোমরা জানো যে হায়ার স্টাডিজের বেশিরভাগ বই কিন্তু ইংরেজিতে ছাপানো হয়, তো সেখান থেকেই বাংলা অনুবাদ করে এই সাবজেক্টগুলোর বইগুলো বের করা হয়েছে। তো তোমরা যদি সিলেবাসটা দেখো যে সিলেবাসের কিন্তু ইংরেজিতে লেখা, অর্থাৎ তোমাদের যেই সিলেবাসটা থাকবে সেটাও কিন্তু ইংরেজিতে থাকবে। তো তোমরা যেহেতু এখন অনেকটা বড় হয়েছো এবং কলেজে পড়ছো অনার্সে, সেই কারণেই এই বইগুলো কিন্তু ইংরেজিতে থাকে এবং সিলেবাসটাও ইংরেজিতে থাকে। তো আমি আশা করি যে তোমরা বুঝতে পেরেছো যে তোমাদের প্রথম বর্ষে কোন কোন সাবজেক্ট থাকবে এবং কত নম্বরের মোট পরীক্ষা হবে। তোমাদের মোট পরীক্ষা কিন্তু হবে 700 নম্বর, থাকবে 28 ক্রেডিট। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আমি পরবর্তীতে তোমাদেরকে দেখাবো যে তোমরা কত নাম্বার পেলে কত সিজিপিএ পাবে। তোমরা অনেকেই হয়তো জানো না যে কত নাম্বার পেলে কত সিজিপিএ আসবে বা কোনটাতে ফার্স্ট ক্লাস আসবে কোনটাতে সেকেন্ড ক্লাস আসবে, সেটা হয়তো তোমরা অনেকেই জানো না। তো সেই বিষয়ের ভিডিওটি আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে অথবা এই ভিডিওর এন্ড স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখে নেবে। তো সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, ধন্যবাদ।